আসসালামু আলাইকুম। আপনারা যারা ওজন কমাতে চাচ্ছেন আজকের রেসিপি তাদের জন্য। ওজন কমানোর জন্য আমরা হোয়াইট Oats খেয়ে থাকি আর বিভিন্নভাবে খেয়ে থাকি। যেহেতু হোয়াইট ওটসটা খুব বেশি টেস্টি না, এই জন্য আজ আমি হোয়াইট Oats দিয়ে টেস্টি একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, যেটা খেলে আপনাদের পেট থাকবে সারাদিন ভরা, ক্ষুধা লাগবে না আর খেতেও অনেক টেস্টি হবে। চলুন শুরু করা যাক। প্রথমে আমি হোয়াইট Oats থেকে 2 টেবিল চামচ হোয়াইট Oats নিয়ে নিলাম। আর দিয়ে দিচ্ছি গাজর কুচি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি আর ধনিয়া পাতা কুচি, এটা পরিমাণ মতো। আর এখানে দিয়ে দিচ্ছি একটা ডিম, আর লাগছে স্বাদ মতো লবণ, সামান্য হলুদের গুঁড়া, আর দিয়ে দিব 3 টেবিল চামচ তরল দুধ। সব উপকরণ একসাথে মিক্সড করে নিচ্ছি। সাথে সাথে মিক্সড করেই চুলায় চলে যেতে হবে। চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর ফ্রাই প্যান গরম হয়ে গিয়েছে। এখানে কিন্তু কোনো তেল ব্যবহার করি নাই। চুলার জাল মিডিয়াম রেখে 2 থেকে 3 মিনিট অপেক্ষা করতে হবে। আর উপরটা একটু চামচ দিয়ে এভাবে ছড়িয়ে দিচ্ছি, সমান করে দিচ্ছি। যখন দেখব উপরে এমন শুকনা হয়ে এসেছে, সেই পর্যায়ে এটা উল্টিয়ে দিতে হবে। আর এখানে আমি 1 চা চামচ সয়াবিন তেল দিয়েছি, এর থেকে বেশি দেওয়ার প্রয়োজন নাই। দেখতেই পাচ্ছেন উপরটা শুকিয়ে এসছে, হয়ে গিয়েছে। এবার উল্টিয়ে দিচ্ছি। খুবই সামান্য তেল দিতে হবে, যেহেতু এটা আমরা ডায়েটের জন্য খাবো, একটু টেস্টি করেই তৈরি করছি। যেহেতু হোয়াইট ওটসটা খেতে কিন্তু এত ভালো লাগে না, তারপর আমাদের ডায়েটের জন্য খেতে হয়। হয়ে গিয়েছে, চুলা থেকে নামিয়ে নিলাম। আর এটা তৈরি করতে মাত্র 10 মিনিট সময় লাগবে। এখানে একটা শসা কুচি নিয়ে নিলাম আর নিয়ে নিয়েছি মেয়োনিজ। এখানে 1 চা চামচ মেয়োনিজ নিয়ে নিয়েছি, এটা চাইলে আপনারা স্কিপ করতে পারেন। মেয়োনিজ আমার পছন্দ, এই জন্য আমি শসাটা দিয়ে মেয়োনিজ দিয়ে মেখে নিচ্ছি, এতে আমার খেতে খুব ভালো লাগে। আপনারা চাইলে এখানে গোলমরিচের গুঁড়া আর সামান্য বিট লবণ দিয়ে শসা মেখে নিতে পারেন। এভাবে তৈরি করে কিন্তু সকালে ব্রেকফাস্টে খেতে পারেন অথবা রাত্রে ডিনারের জন্য খেতে পারেন। অবশ্যই 7টা থেকে 8টার ভেতরে ডিনার শেষ করতে হবে। আর এটা খাওয়ার পরে কিন্তু অনেক সময় ক্ষুধা লাগবে না, পেট ভরা থাকবে। আশা করি এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।